শেনজেন শহরকে বলা হয় চীনের সিলিকন ভ্যালি। শহরটি বর্তমানে উচ্চ প্রযুক্তি, ইলেকট্রনিক্স, টেলিযোগাযোগ ও আর্থিক প্রযুক্তি খাতের একটি কেন্দ্র। এ শহরের জিডিপি পাঁচশো বিলিয়ন ডলারের বেশি, যা অনেক দেশের অর্থনীতির চেয়েও বড়। অর্থনৈতিক আকর্ষণে বিশ্বের সমৃদ্ধ শহরগুলোর জন্য উদাহরণ বিবেচিত হলেও যুক্তরাজ্য ভিত্তিক স্বাধীন অর্থনৈতিক পরামর্শদাতা সংস্থা অক্সফোর্ড ইকোনমিক্সের গবেষণা অনুযায়ী বিশ্বের এক হাজার শহরের মধ্যে চীনের শেনজেনের অবস্থান একশো চৌত্রিশ। একই ইন্ডেক্স বা সূচকে ভারতের দিল্লির অবস্থান দুশো তিয়াত্তর আর Bangladesh এর ঢাকার অবস্থান চারশো বিরাশি। গত মে মাসে Oxford Economics Global Cities Index twenty twenty five শীর্ষক প্রতিবেদনে ঢাকার এ অবস্থান উঠে এসেছে। প্রতিবেদনে অর্থনীতি, মানব সম্পদ, জীবনমান, পরিবেশ ও শাসন ব্যবস্থা এ পাঁচ সূচকে একটি শহরের মূল্যায়ন করা হয়েছে। এক্ষেত্রে অর্থনীতিতে Bangladesh এর র্যাঙ্কিং এক হাজার শহরের মধ্যে তিনশো ছয়, মানব সম্পদ একশো চুয়াত্তর, জীবনমানে সাতশো দুই, পরিবেশে ঢাকার অবস্থান নশো চোদ্দ ও শাসন ব্যবস্থায় আটশো তিয়াত্তর। অর্থনীতি ক্যাটাগরিতে প্রতিটি শহরের অর্থনীতির আকার, কাঠামো ও প্রবৃদ্ধি পরিমাপ করা হয়েছে। মানব সম্পদ সূচকে বিশ্লেষণ করা হয়েছে শহরের শিক্ষা ও ব্যবসায়িক পরিবেশ এবং জনমিতিক প্রবণতা। জীবনমান সূচকে বসবাসের সুবিধা ও নাগরিকদের সামগ্রিক কল্যাণ বিবেচনায় নেওয়া হয়েছে, যেখানে অন্তর্ভুক্ত আছে আর্থিক ও স্বাস্থ্যগত ছাড়াও নাগরিক সুযোগ সুবিধার প্রাপ্যতা। পরিবেশ সূচকে জলবায়ু পরিবর্তন সহ প্রাকৃতিক পরিবেশ সংক্রান্ত বিভিন্ন উপাদান বিশ্লেষণ করা হয়েছে। শহরের রাজনৈতিক স্থিতিশীলতা এবং নাগরিক অধিকার কতটা সুরক্ষিত তা দেখা হয়েছে শাসন ব্যবস্থা সূচকে। নগর পরিকল্পনাবিদরা বলছেন, Bangladesh একটি দুর্যোগপ্রবণ দেশ হওয়ার পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাবও এখানে তীব্র। নদী ভাঙন, পানির স্বল্পতা, কৃষির পরিবর্তন সহ নানা কারণে বাস্তুচ্যুত মানুষ ঢাকায় এসে জড়ো হয়। ফলে ঢাকার বাজারে ভোক্তার সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। তাই এখানে যে কোনো ব্যবসা দিলেই কোনো রকমে টিকে থাকা যায়। এত বিপুল সংখ্যক মানুষ ঢাকায় জড়ো হওয়ার কারণে শহরটির অর্থনৈতিক গুরুত্ব ক্রমেই বেড়েছে। কিন্তু যথাযথ পরিকল্পনা ও তা বাস্তবায়নের ঘাটতিতে অর্থনৈতিকভাবে আকর্ষণীয় শহর হিসেবে ঢাকা ভালো অবস্থানে উঠে আসতে পারছে না। ঢাকার অর্থনৈতিক ও ব্যবসার পরিবেশ বিশ্বের বিভিন্ন শহরের তুলনায় পিছিয়ে আছে, এমন তথ্যের সঙ্গে একমত নন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। বণিক বার্তাকে তিনি বলেন, ইন্ডেক্স করার ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো সেকেন্ডারি ডাটা ও মিডিয়া রিপোর্টের উপর নির্ভর করে। এ কারণে অনেক ক্ষেত্রে সঠিক চিত্র উঠে আসে না। ঢাকায় প্রাতিষ্ঠানিক ব্যবসার জন্য ট্রেড লাইসেন্স প্রয়োজন, এটা ঘরে বসেই করা যায়। আবার অপ্রাতিষ্ঠানিক ব্যবসা করতে চাইলে লাইসেন্সও লাগে না। লাখ লাখ হকার ঢাকায় ব্যবসা করছে। ঢাকার ভেতর গার্মেন্টসও করা যাচ্ছে, যদিও এটা অনেক ঝুঁকিপূর্ণ। দেশের যে কোনো প্রান্ত থেকে ছোট বড় ব্যবসা করার জন্য মানুষ প্রথমে ঢাকায় আসে, ঢাকার কথা ভাবে। এটার কারণ হলো ঢাকায় ব্যবসার পরিস্থিতি খুবই সহজ, আমাদের ট্যাক্স সিস্টেমও সহজ। ঢাকার পরিস্থিতি এক জায়গায় খারাপ, সেটা হলো যানজট। এদিক থেকে আমরা পিছিয়ে আছি। আর সব দিক থেকে ঢাকা ব্যবসা বান্ধব একটি নগর। ইন্ডেক্সের ক্ষেত্রে এই বাস্তবতা বিবেচনায় নিলে দেখা যাবে ঢাকার ব্যবসা পরিস্থিতি অন্য অনেক ভালো শহর থেকে এগিয়ে।
Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তন হলেও পরিবেশের ইতিবাচক পরিবর্তন করতে এখনও অপেক্ষা করতে হবে বলে মনে করছেন পরিবেশবিদরা। তারা বলছেন, এটি রাতারাতি দেখা যাওয়ার বিষয় না। শহরের যানজট, বায়ু দূষণ বা শব্দ দূষণ দৃশ্যমান, কিন্তু আমাদের কোনো শহরে এসব পরিস্থিতি উন্নতির কোনো প্রতিবেদন নেই। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি Bangladesh এর বিজ্ঞান অনুষদের ডিন ও পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আহমেদ কামরুজ্জামান মজুমদার বণিক বার্তাকে বলেন, আমরা এ পর্যন্ত আন্তর্জাতিক অনেক রিপোর্ট দেখলাম, সব রিপোর্টে আমরা এসব সমস্যা দেখতে পাই। ঢাকা বা অন্য শহরে পরিবেশ বা অন্য কোনো সূচকে বলার মতো কোনো উন্নতি নেই। মাঝে মাঝে আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনের সূচকে এক বা দুই পয়েন্ট উন্নতি হয়, সেটি বিশ্বের অন্য কোনো শহর পিছিয়ে যাওয়ার কারণে হয়। আমরা উন্নতি করছি এমনটা খুব একটা ঘটে না। ব্যবসায়ী ও শিল্পোদ্যোক্তারা বলছেন, প্রতিবেদনে মানব সম্পদে ঢাকার অবস্থান তুলনামূলক উন্নত দেখানো হয়েছে, কিন্তু দক্ষ জনশক্তি আমাদের কম। Metropolitan Chamber of Commerce and Industry M C C I সভাপতি কামরান তানভীরুর রহমান বণিক বার্তাকে বলেন, সরকারের যদি অর্থ না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে? প্রয়োজন অনুযায়ী সেবা দিতে গেলে অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। আমাদের এখানে জনসংখ্যার অনুপাতে ট্যাক্স জিডিপি রেশিও অনেক কম, ফলে কোনো উন্নয়ন করতে গেলে সরকারকে দুবার ভাবতে হয়। অন্যদিকে আমাদের এখানে জ্বালানি পরিস্থিতি খুব একটা ভালো না, এটা অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে। অন্যদিকে ব্যবসার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। একটি নথির জন্য যেখানে একদিনে কাজ হওয়ার কথা, সেখানে এক মাস বা তারও বেশি সময় লাগে। এসব জটিলতা ব্যবসার খরচ বাড়িয়ে দিচ্ছে।